সকালে ঘুম থেকে উঠে দেখি ঝুম বৃষ্টি হচ্ছে। এদিকে জামাই আবদার করে বসলো ভুনা খিচুড়ি খাবে। জামাই যেহেতু আবদার করেছে তার আবদার তো রাখতেই হয়, তাই তার পছন্দ মতো ভুনা খিচুড়ি রান্না করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আর কাউকে জিজ্ঞাসা করব না সবাই কেমন আছেন, কারণ জানি আমার মতো সবার মনটাই অনেক খারাপ। দেশের এই চারদিকে খারাপ অবস্থার কথা শুনে মনটা অনেক বেশি খারাপ, তবুও ভিডিও দিতে হচ্ছে, কারণ আমরা যারা সবসময় ভ্লগিং করি আমাদের তো ভিডিও দিতেই হয়, এই কারণে দিতে হচ্ছে। যতই মন খারাপ থাকুক না কেন কাজের কাজ সবসময় করতে হয়। আমরা যারা গৃহিণী আছি আমাদের যা কিছুই হয়ে যাক না কেন সবাই আরাম করলেও আমাদের কেন জানি আরাম হয় না। এদিকে আবার জামাইও আবদার করেছে খিচুড়ি খাবে, কি আর করার, তার জন্য রান্না করে দিচ্ছি। এদিকে খিচুড়ি রান্না করার জন্য আড়াই পট চাল এক পট ডাল ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে ঝরিয়ে রেখেছি। পানিটা ঝরে গেলে রান্না করতে অনেক সুন্দর হয়। তারপর এদিকে আমি সব ধরনের মশলা দিয়ে দিব। এখন এখন একটা কড়াই নিয়েছি, পরিমাণ মতো তেল দিলাম, গরম মশলা দিয়ে দিব, এলাচ, দারচিনি, লবঙ্গ যা আছে সবকিছু দিয়ে দিয়েছি। আর কুচানো একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু কম করে দিচ্ছি কারণ আমি বাটা পেঁয়াজও ইউজ করবো এখানে। তারপর আমি সব ধরনের বাটা মশলা দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সবকিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর এখানে গুঁড়ো মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এই সব কিছু দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে পানি দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখানে মশলাটা যত ভালো করে কষানো হবে খিচুড়িটাও তত বেশি মজা হয়। আর আজকে মোটা চাল দিয়ে আসলে খিচুড়িটা রান্না করছি। ইদানিং আমাদের মোটা চাল দিয়ে খিচুড়ি রান্না করতে খুবই ভালো লাগে, অনেক মজা লাগে। আগে সবসময় পোলার চাল দিয়ে করতাম। আর এই খিচুড়িটা খুব বেশি মানে মাখো মাখো হবে না আর খুব বেশি ঝরঝরে হবে না, একটা মাখো মাখো টাইপের টেক্সচার আসবে এই খিচুড়িটা। তারপর ভালো করে চালটা ভেজে নিয়েছি। এই চালটা যত ভালো করে ভাজা হবে খিচুড়িটা তত বেশি সুন্দর হবে, একদম ভালো করে পারফেক্টলি ফুটবে। তারপর আমি পরিমাণ মতো গরম পানি দিয়েছি। এখানে যেহেতু আড়াই পট আমি চাল নিয়েছিলাম আর এক পট ডাল নিয়েছি, সেই অনুপাতে ডবল করে পানি দিয়েছি। আপনার যতটুকু চাল ডাল নেবেন তার ডবল করে পানি দিলে পারফেক্টলি খিচুড়িটা সুন্দরভাবে হয় ভুনা একদম। তারপর সবকিছু দিয়ে শেষে দিয়ে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচ দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, অনেক মজা লাগে। আর খিচুড়িতে যত ধরনের ডাল দেয়া যায় ততই ভালো। আজকে আমাদের বাসায় এক ধরনের ডালই ছিল, তা আমি একটাই ইউজ করেছি। বেশি ডাল দিলে বেশি মজা হয়, তবে এটাতেও অনেক বেশি মজা হয়েছে। এই এক ধরনের ডালটাও যদি একটু বেশি করে দেয়া হয় তাতে অনেক বেশি মজা হয়। মাশাআল্লাহ, আজকে আমরা খিচুড়ির সঙ্গে হাঁস বোনা খাবো। আর হাঁস বোনাটা আগের দিনেই রান্না করা হয়েছিল, এটা সঙ্গে ছিল, এই জন্য ভাবলাম শুধু খিচুড়িটাই রান্না করি। আর হাঁসের সঙ্গে খিচুড়ি ভুনা তো অনেক বেশি ভালো ভালো লাগে, আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন। আর খিচুড়ি রান্না করেছি, তার সঙ্গে সালাদ তো মাস্ট বি থাকতেই হবে। সালাদ ছাড়া খিচুড়ি একদম আনকমপ্লিট মনে হয়, সেজন্য আমি খিচুড়ি সালাদটা কেটে নিয়েছি কুচি কুচি করে। আমাদের এইভাবে সালাদ মাখিয়ে করতে খেতে অনেক বেশি মজা লাগে। আমাদের বাসায় সবাই তো এভাবেই সালাদ খেতে পছন্দ করে। অনেকে আছে যে চাক চাক করে কেটে খায়, আমাদের এভাবে বেশি ভালো লাগে। এখানে আরো টমেটো দিলে আরো বেশি মজা লাগে, কিন্তু টমেটো তো ছিল না, আর এই বৃষ্টির মধ্যে বাজারে যেতেও ইচ্ছে করছিল না, এই জন্য যা আছে তাই দিয়ে করার চেষ্টা করেছি। দুপুরে রান্না বান্না সবকিছু শেষ হয়েছে, এবার খাবার পালা। সবাই একসঙ্গে বসে গিয়েছি। তো প্রথমে আমি হাজবেন্ডকে আমার সার্ভ করে দিচ্ছি। আর খিচুড়িটা দেখতে মাশাআল্লাহ একদম ঝরঝরে সুন্দর হয়েছে, খুবই মজা লেগেছে তার। আর যার জন্য রান্না করেছি সে যদি প্রশংসা করে, এর থেকে বেশি তো আর কিছু চাওয়ার থাকে না। আর হাঁস বোনা দিয়ে খেতে তো অনেক বেশি মজা লাগে, আমার তো খুব বেশি ভালো লাগে খিচুড়ি হাঁস বোনা দিয়ে খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।